এবার বহরমপুর শহরে এসআইআর আতঙ্কে মৃত্যু হলো এক ব্যক্তির। মুর্শিদাবাদের সদর শহর বহরমপুরের 21 নম্বর ওয়ার্ডের বাসিন্দা তারক সাহার ঝুলন্ত মৃতদেহকে ঘিরে চাঞ্চল্য বহরমপুরে। জানা যায়, বহরমপুরের গান্ধী কলোনি এলাকার বাসিন্দা ছিল তারক। বর্তমানে রাজ্য তথা জেলা জুড়ে শুরু হয়েছে এসআইআর প্রক্রিয়া। এই এসআইআর প্রক্রিয়ায় বৈধ নথিপত্র ও পুরনো ভোটার তালিকার নামের মধ্য দিয়ে নূতনভাবে ফর্ম পূরণ করতে হবে। বহরমপুরের বাসিন্দা তারক সাহা দীর্ঘ কয়েকদিন ধরে ওই এলাকার বিভিন্ন মানুষ এবং পরিবারের লোকজনকে বলে আসছিল তার কাছে কোনো বৈধ কাগজপত্র নেই, যার কারণে মানসিক অবসাদে ভুগছিল তারক। এই এসআইআর প্রক্রিয়ার বর্তমানে তারকের জীবনে কাল হয়ে দাঁড়ালো। পেশায় ঝালমুড়ি বিক্রেতা তারক আজ সকালে আত্মহত্যার পথ বেছে নিল। আজ সকালেই নিজের ঘরেই আত্মহত্যা করেছে বলে পরিবারের সকলের দাবি। পরিবারের সদস্যরা খবর দেয় বহরমপুর থানায়। পুলিশ এসে তারকের দেহ উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠায়। সেখানে উপস্থিত হয় বহরমপুর পৌরসভার বর্তমান পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি এবং উপস্থিত হয় তৃণমূলের একাধিক জনপ্রতিনিধিরা। আনুমানিক আজ বিকেল 4টে নাগাদ বহরমপুর পৌরসভার বর্তমান পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি এবং পরিবারের সদস্য ও এলাকার সাধারণ মানুষ কি জানালেন আমাদের সংবাদ প্রতিনিধিকে, আসুন শুনে নেব বিস্তারিত।
কেন এই তো আমরা যেরকম করে বেড়াচ্ছি, কাগজের জন্য দৌড়ে দৌড়ে বেড়াচ্ছি। হ্যাঁ, আমাদের স্বামীর নাম নেই, আমাদের নাম নেই, প্রধান কোনো ইয়ে করছে না। আমাদের বাড়ি তো স্বামী এক বর্তমান, তাহলে স্বামীর যদি নাম না থাকে, আমারও নাম নেই, আমার স্বামীরও নাম নেই, তাহলে আমাদেরকে তো কি করবে? আমাদের ছেলে মেয়ে কি হবে বলেন? আমরা তো
আজকের ঘটনা বলতো, কালকে সন্ধ্যে 6টা 6:30টার দিকে ও আমাকে বারবার ও কাঁদছে, দিয়ে আমাকে বলছে কোনো কাগজপত্র নেই। তাই বলে কোনো কাগজপত্র নেই, তোমার ব্যবস্থা হবে। সবাই মিলে যখন পাড়াতে আছি, আমাদের আগে তোমরা এসেছো, তুমি করতে পারোনি, তোমার ব্যবস্থা করে দিই। তোমার কেউ আছে? বললো আমার বাবা মা তো আগেই মরে গেছে, আমার মামা আছে, কিন্তু মামা আমাদের সাথে সম্পর্ক রাখে না, কান্তনগরে থাকে। তারপর ঠিক আছে, সবাই মিলে পাড়া থেকে যাবো, গিয়ে ওকে বলবো কোনো কাগজপত্র ব্যবস্থা করে তোমার নামটা উঠানোর জন্য। 2011-তেও ভোটটাও দিয়েছে, মেন ঘটনা 2002-এ ভোট নেয়, ওর কোনো নাম ছিল না। ওর বাবা মা ওই মেলা খেলাতে জিনিসপত্র বিক্রি করে বেড়াতো, মেলা খেলাতে থেকে গেছে। না, ওরও কিছু করেনি, ওইভাবে ওই মানুষের দিয়ে এখানে বিয়ে ফিয়ে করে বাচ্চা কাচ্চা হয়েছে, দিয়ে এই পাড়াতে থেকে গেছে। রিক্সা চালাতো, রিক্সা চালাতে এখন রিক্সা চালানো ছেড়ে দিয়েছে, দিয়ে এখানে একটা ওই মশলা মুড়ির দোকান খুলেছে আপনার মেন্টালের সামনে, এখানে ওখানে মশলা মুড়ি বিক্রি করে। হ্যাঁ, নাম হচ্ছে তারক সাহা ওর।
বাংলার যে মানুষগুলো, এই বোনটি আমাদের তার স্বামীকে হারালো, এই যে একটা হ্যান্ডিক্যাপ ছেলে, তার এই যে প্রতিবন্ধী ছেলে তার বাবাকে হারালো, তাহলে পরে একটা মেয়ে আছে শ্বশুর বাড়ি থেকে এসছে, তাহলে এর পরিবারটা কে চালাবে, এর কি হবে? এতে একমাত্র আর্নিং মেম্বার ছিল বাড়ির মধ্যে। তাহলে নির্বাচন কমিশনকে কিন্তু এই কৈফিয়ত দিতে হবে। আমরা আমাদের সর্বোচ্চ নেতৃত্ব অভিষেক ব্যানার্জির কাছে এই রিপোর্ট পাঠিয়েছি। প্রত্যেকটা ইঞ্চিতে ইঞ্চিতে এসআইআর এর নামে যদি মানুষের মৃত্যু ঘটে, এসআইআর এর যদি কাউন্সিলিং ঠিক না থাকে, তারপর যদি মানুষ এরকম আতঙ্কগ্রস্ত হয়ে যায়, তাহলে পরে এই ক্যান্সারের মতো একটা মহামারী তৈরি হয়েছে, তাহলে পরে প্রত্যেকটা জনগণ, ভারতবর্ষের জনগণ প্রত্যেকটা জায়গায় নির্বাচনের এগেনস্টে, নির্বাচন কমিশনের এগেনস্টে যাবতীয় আইনগত স্টেপ সেটা নেবে। এবং এতগুলো মৃত্যুর জন্য চিফ নির্বাচন কমিশনার যিনি আছেন তিনি কিন্তু দায়ী থাকবেন। প্রত্যেকটা মৃত্যুর পেছনে 302 এবং মৃত্যুর প্ররোচনা দেওয়ার জন্য তার এগেনস্টে পাবলিক লিটিগেটি ইন্টারেস্টে মামলা করব, হাইকোর্টে করব, সুপ্রিম কোর্টে করব। নির্বাচন কমিশন মানুষকে রিলিফ দেওয়ার জন্য তৈরি হয়েছে। নির্বাচন কমিশনের সংবিধান 1950 সালে এসআইআর তৈরি হয়েছে এবং 1960 সালে সেটা প্রয়োগ হয়েছে। আর্টিকেল 14-এ এসআইআরকে অ্যাপ্লিকেবল করতে বলেছে, অ্যাসেম্বলি ওয়াইজ তার ডেটা ব্যাংক তৈরি করতে বলেছে, আর্টিকেল 15-এ বলেছে সংযোজন এবং বিয়োজন, এটা বলেছে, এবং আর্টিকেল 23-তে সেটাকে বলেছে যে এখানে তার যে রাইটটাকে সেটাকে ঠিকভাবে অ্যাপ্লিকেশন করার জন্য কোনো যেন এখানে পক্ষপাতিত্ব না হয়। তাহলে আর্টিকেল 14-এর মধ্যে দিয়ে যে অধিকার নির্বাচন কমিশনের যে কর্মকর্তারা কাজ করছে, একটা সাংবিধানিক অধিকার দিয়েছে, সেই অধিকার কি মানুষকে মেরে ফেলার জন্য? যদি অধিকার মানুষকে মেরে ফেলার জন্য যদি না হয়, তাহলে পরে এই যে application without counselling, without survey, যেভাবে এত তড়িঘড়ি করে চালু মানুষের মৃত্যু ঘটছে, এই মৃত্যুর জন্য নির্বাচন কমিশনকে দায়ী থাকতে হবে এবং তার এগেনস্টে আমরা এফআইআরও করব।